আমরা রোড ঘাট, রাস্তাঘাট সব বন্ধ করার ব্যবস্থা করব।
আমাদের ভোলা থেকে আমরা আর কোনো কিছু বাইরে যেতে দেব না। আমরা বিদ্যুৎ দেব না, বিদ্যুৎ বন্ধ করে দেব। গ্যাস দেব না, গ্যাস বন্ধ করে দেব। ইলিশ দেব না, ইলিশ বন্ধ করে দেব। ভোলা থেকে সকল সংযোগ আমরা বন্ধ করে দেব।
আমাদের যেই শান্তিপূর্ণ কর্মসূচি করেছিলাম আমরা, সেই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সরকার আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে নাই, আমাদেরকে সহযোগিতা করে নাই। আমরা আমাদের শান্তিপূর্ণ যে কর্মসূচি ছিল আজকে, সেটা আমরা এখানে স্থগিত ঘোষণা করছি এবং আগামীকালকে সারা বাংলাদেশে আমরা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। আমাদের যারা ভোলার জনগণ রয়েছেন সারা বাংলাদেশে, তারা প্রত্যেকটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং আগামী সোমবার 12টা পর্যন্ত আমরা সরকারকে আলটিমেটাম দিচ্ছি। যদি আগামী সোমবার 12টার মধ্যে তারা আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ রক্ষা না করে, ভোলাবাসীর ভোলা বরিশাল সেতুসহ 5 দফা দাবি নিয়ে তারা যদি কোনো কার্যকরী পদক্ষেপ না নেয়, তাহলে ভোলার যেই পাওয়ার প্ল্যান্টটি রয়েছে, যেটার মাধ্যমে 16টা জেলা বিদ্যুৎ সরবরাহ করা হয়, আমরা সেই পাওয়ার প্ল্যান্টটি বন্ধ করে দেব এবং ভোলা থেকে কোনো গ্যাস, এক ঘনফুট গ্যাস আমরা বের হতে দেব না। আমরা ভোলা থেকে ইলিশ রপ্তানি বন্ধ করে দেব। আমরা ভোলা থেকে আমাদের যে কৃষি সম্পদ এই সরকার নেয়, এই রাষ্ট্র নেয়, আমরা সেগুলো বন্ধ করে দেব।